সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে উত্তাল রাজধানী সহ পুরা দেশ। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আন্দোলনে নেমেছে। এই পদ্ধতি নিয়ে অনেক তাদের মতামত প্রকাশ করেছে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। মতামত দিচ্ছেন তারকারাও।
যায় তখন এটাকে তাদেরকে ছোট করা হয়, তাদেরকে হেয় করা হয়, বলা হয় যে।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে ফেসবুকে মতামত প্রকাশ করছেন এক সময়ের দাপুটে চিত্রনায়ক এবং মুক্তিযোদ্ধা মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন তিনি। তিনি বলেন, তিনি একজন মুক্তিযোদ্ধা হিসাবে চাকরিতে এই কোটা সিস্টেম বাতিলের পক্ষে মতামত দিচ্ছেন। তিনি সেই পোস্টে লিখেছেন, মুক্তিযোদ্ধাদের নাম বরাবর বলা হচ্ছে কেন? দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, তার সাথে যদি আরও বারো বছর যোগ করা হয় তাহলে তার বয়স হবে পঁয়ষট্টি। এই বয়সে তো নিশ্চয়ই কেউ চাকরির জন্য চেষ্টা করে না বা স্কুল কলেজে ভর্তি হয় না। তাদের সন্তানদের বাবার কারণের জন্য কোটা সিস্টেমে চাকরি এবং ভর্তি হতে হবে, এটা মুক্তিযোদ্ধাদের অপমান করার সামিল। তিনি আরও বলেন, নিজ মেরিটের গুণে তারা ভর্তি হবে, পরীক্ষা দেবে এবং চাকরিতেও ইন্টারভিউ দেবে। আমরা মুক্তিযোদ্ধারা কখনো এই ধরনের সুযোগ চাইনি। সম্মান যখন নেই তখন এই ধরনের সুযোগ দিতে তার সন্তানদেরকেও সম্মান দেখানোর একটা অপচেষ্টা মাত্র। তার ভাষায়, সম্মানই দেয়া ছাড়া তাদের জন্য আপনারা কি করেছেন? মুখে মুখে তাদের জন্য মায়া কান্না করছেন। ড্রেস থেকে শুরু করে চিকিৎসা বা চলাফেরা কোনো কিছুতেই কোনো সুযোগ দেয়া হয়নি। তাই আমরা কখনোই কিছু চাই না। জাতির পিতার নির্দেশে দেশ স্বাধীন করার দরকার ছিল, আমরা সেটা করেছি। সর্বস্তরে এই কোটা সিস্টেম বাতিল করা হোক, এটা দেশের সকলের দাবি। সোহেল রানা বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের পরপরই বাংলাদেশ চলচ্চিত্র জগতে পা রাখেন। প্রযোজক হিসেবে প্রতিষ্ঠা করেন পারভেজ ফিল্মস এবং প্রতিষ্ঠানের ব্যানারে চাষী নজরুল ইসলাম এর পরিচালনায় নির্মাণ করেন বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধভিত্তিক পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ওরা এগারো জন। এটি মুক্তি পায় উনিশশো বাহান্নয়। অভিনেতা ও পরিচালক হিসেবে যাত্রা শুরু করে উনিশশো তিয়াত্তর সালে। কাজী আনোয়ার হোসেনের বিখ্যাত কাল্পনিক চরিত্র masud rana সিরিজের একটি গল্প অবলম্বনে masud rana চলচ্চিত্রে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন সোহেল রানা। নাম ধারণ করে এটি এবং একই ছবির মাধ্যমে তিনি পরিচালক হিসেবে মাসুদ পারভেজ নামে এই ছবিটিতে মুক্তির মাধ্যমে দর্শকরা তাকে পর্দায় দেখতে পান উনিশশো চুয়াত্তর সালে। Mohammad Saim Sarkar, News Bangladesh sixty four.